ততদিন পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে। আমি দেশবাসীকে আমাদের আন্দোলনে শরিক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবচেয়ে এই মুহূর্তে টার্নিং পয়েন্টে আমরা আছি। আমাদের প্রিয় ভাই শহীদ হাদিকে হারিয়ে, শহীদ হাদির হত্যাকারীকে গ্রেপ্তার করতে পারে নাই। সরকার চাইলে এক ঘন্টার মধ্যে ওই খুনি ফয়সালকে গ্রেপ্তার করতে পারত, অথচ তাকে পালানোর সুযোগ করে দিয়ে মিডিয়ার সামনে বড় বড় কথা বলতেছেন। আমরা আর হত্যাকাণ্ড চাই না, জুলাই যোদ্ধাদেরকে হারাতে চাই না, আমাদের বিপ্লবী ভাই বোনদেরকে হারাতে চাই না। আমাদের বিপ্লবীদের জানমালের নিরাপত্তা দিতে হবে, নয়তো পাড়া মহল্লায় দেশের সর্বস্তরে গণ নিরাপত্তার বলয় তৈরি করব। যখন আমরা আমাদের নিরাপত্তার বলয় তৈরি করব তখন।